জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল মা অনলাইন। সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইট প্রকাশিত হয়ে গেল। তোমাদের আগামীকাল কিন্তু, সরি, গতকাল কিন্তু ভিডিও করে বলে দিয়েছিলাম recruitment to the post of constable and lady constable in West Bengal Police। তোমরা দেখতে পাচ্ছ 18/3/2022 এইমাত্র নোটিশ প্রকাশিত হলো। গেট ডিটেলসে ক্লিক করে তোমরা নোটিফিকেশনটি চাইলে কিন্তু ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে? নোটিফিকেশানে বিস্তারিত কী বলা রয়েছে আমরা তোমাদের দেখিয়ে দিই। তো তোমাদের কিন্তু আমরা গতকাল বলেই দিয়েছিলাম recruitment to the post of constable lady constable in West Bengal Police 2020 নোটিশটি কিন্তু যে কোনো মুহূর্তে প্রকাশিত হতে পারে। আর অ্যাডমিট কার্ডটি তো সোমবার থেকে ডাউনলোড করতে পারবে। সোমবার মানে হচ্ছে 21/3/2022। দেখতে পাচ্ছ short listed candidate PMT PET download admit card through link। দেখতে পাচ্ছ লিঙ্কটি এখানে দেওয়া রয়েছে। অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার আর ডেট অফ বার্থ দিয়ে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। অ্যাডমিট কার্ড কোথা থেকে ডাউনলোড করতে পারবে? wbpolice.gov.in, http prbwb.gov.in। তো তোমাদের মাঠ কিন্তু হচ্ছে কিন্তু 28/3/2022 থেকে, ঠিক আছে? 28/3/2022 থেকে তোমাদের মাঠটা হচ্ছে। তোমাদের বলে দিয়েছিলাম কনফার্ম তোমার যে 99% যদি ওয়েবসাইট আসে তখন 100% সেটা হয়ে যাবে। আর এখানে কী কী ব্যান্ড রয়েছে সেগুলো কিন্তু বলা রয়েছে। এবার হচ্ছে তোমাদের কোন জোনের কোথায় মাঠ পড়লো সেই নোটিশটি কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত করে দেবে WBPRB। তো ধরে রাখো তোমাদের কিন্তু যে এটা আগামীকাল সমস্ত নোটিশগুলো প্রকাশিত করে দেবে, ঠিক আছে? আশা করা যায় যে কোন কোন রেঞ্জে কোথায় পড়লো, ঠিক আছে? তো সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে, ওকে? তো অত ঘাবড়ানোর ব্যাপার নেই। এখন ধীরে ধীরে তোমাদের প্রসেস শুরু হয়ে গেছে। এখন তোমাদের সুপার ফাস্ট কাজ চলবে। WB constable lady constable in West Bengal Police 2020 রিক্রুটমেন্টের। আশা করি তোমরা ভিডিওটা দেখে বুঝতেও পেরেছো। তো ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।